Welcome our team Bangla Nawab, এগিয়ে থাকে এগিয়ে রাখে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, তো পুরোটাই আপনারা শোনার চেষ্টা করবেন। চলুন,
টোটাল যে আপনার Application সেটা আপনি কিভাবে পূরণ করবেন, যারা এখনো কমপ্লিট করেননি, যারা বিভিন্ন মানে প্রশ্নের মধ্যে রয়েছেন, যে সম্পূর্ণ ব্যাখ্যা যেটা হচ্ছে Application মাত্র দশ মিনিটের মধ্যে আমি শেষ করার চেষ্টা করব, ধাপে ধাপে একদম সম্পূর্ণ বিবরণটা। ওকে, যে বিবরণটা একদম আশা করি আপনাদের কাজে লাগবে। স্টেপ ওয়ান, যে এমন অনেকেই বলছেন যে আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমি কি করব, আমি কি আমার নামে আমার সমস্ত অ্যাকাউন্ট জমা দিতে পারি, আমার ইউটিউব চ্যানেল নেই, আমি কি করব, সবাইকে কি কেওয়াইসি করতে হবে, এই যে ব্যাপারটা সেটা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। আর কিভাবে আপনারা এই Application ফর্মটা জমা করবেন সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। জাস্ট এখানে ট্রান্সলেট অপশন, আপনারা আপনাদের ব্যাক অফিসে যাবেন ওইএসএ, দেন এখানে ট্রান্সলেট করে নেবেন বাংলাতে, আপনার ভাষায় আপনি ট্রান্সলেট করে নেবেন। এখানে জাস্ট এখানে যদি ইমেল আইডিটা আপনারা চেঞ্জ করতে চান, এই যে ইমেল আইডিটা আছে, ইমেল আইডি চেঞ্জ করতে গেলে আপনাকে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে, ক্লিক করে আপনাকে ইমেলটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? ইমেলটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো যারা চেঞ্জ করতে চান তাদেরকে অবশ্যই এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে, নাহলে চেঞ্জ হবে না। আমি যদি চেঞ্জ করছি না, আমি বক্সে ক্লিক করব না। ওকে, এখানে ফার্স্ট এক নম্বরে কি বলছে দেখুন, যে নেটওয়ার্কের আকার। ওকে, নেটওয়ার্কের আকার আপনার ব্যক্তিগত সার্কেলে বর্তমানে সক্রিয় মানুষের সংখ্যা কোনটি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে, সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে সক্রিয়ের অর্থ হলো তারা ও নিউজ বার্তাগুলির সাথে আপডেট আছেন, জরিপে অংশগ্রহণ করেছেন এবং লাইভ গ্লোবাল আপডেটগুলিতে অংশগ্রহণ করেছেন। এক্ষেত্রে আবশ্যক যেটা আপনি সেটা দেবেন। এখন অনেকে বলছেন যে জিরো রয়েছে, আমি তো কাউকে দিইনি, আমি জিরো ফাউন্ডার, আমার কেউ নেই, তো সেক্ষেত্রে আমি কি দেব, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার জিরো দেওয়ার যেহেতু অপশন আছে, আপনি জিরো দেবেন, ঠিক আছে? আর যদি মনে করছেন না আমি onpassive নিয়ে আমি দুজন চারজন পাঁচজনকে আমি অ্যাওয়ারনেস দিয়ে থাকি, দশজনকে দিয়ে থাকি বা আমি তাদেরকে মেসেজ করে থাকি, সেক্ষেত্রে আপনি এক থেকে দশ আপনি চুজ করে নিতে পারেন, ঠিক আছে? এক থেকে দশ আপনি চুজ করে নিতে পারবেন যাদের একদমই জিরো আছে।
তার চেয়ে যাদের কমিউনিটি রয়েছে কিছুটা, সেক্ষেত্রে আপনি এগারো নম্বর চুজ করলেন, মানে এগারো থেকে পঞ্চাশটা চুজ করলেন, কেউ হয়তো পঞ্চাশ থেকে একশো করলেন। আমি যেমন করছি সেটা হচ্ছে থাউজেন্ড প্লাস। আপনি কি থাউজেন্ড প্লাস করবেন? না, আমি আমার অ্যাক্টিভিটি রয়েছে, আমার যেহেতু সিস্টেমেটিক একটা চ্যানেল রয়েছে, গ্রুপ রয়েছে, সেখানে কিছু অ্যাক্টিভিটি হয়, সেক্ষেত্রে আমি এখানে থাউজেন্ড এক প্লাস আমি দিয়েছি। ওকে, তা হচ্ছে ফার্স্ট। আপনি কি করবেন, আপনার যেটা বলেছি এখানে সেটাই করবেন, যে না আমি বেশিটা করে দিলাম, একদমই না। আপনি যেমনটা আপনি জানেন কেমন আপনি কিভাবে আপনি অ্যাক্টিভিটি করেছেন এতদিন, তো সেটাই আপনি দেবেন, ঠিক আছে? জিরো দেবেন না এখন এক থেকে দশ দেবেন, সেটা আপনি দিয়ে দেবেন, আপনি যেটা সেটাই আপনি করবেন, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে দুই নম্বর, আপনার বৃদ্ধির সম্ভাবনা। আগামী সিক্সটি ডেজ যেখানে বলা হচ্ছে ষাট দিনের মধ্যে আপনি বাস্তব মতভাবে কতজন নতুন মানুষকে আমন্ত্রণ জানাতে বা তাদের সাথে যোগদান করতে পারবেন, ঠিক আছে? এখানে আপনাকে প্রশ্ন করা হচ্ছে নেক্সট চ্যাপ্টার নিউ কোম্পানি যেটা আসবে সেখানে আপনি ষাট দিনের মধ্যে কতজনকে আপনি আমন্ত্রণ জানাতে পারবেন, ঠিক আছে? আমন্ত্রণের কথা বলা হচ্ছে, নিমন্ত্রণ নয়। তো এখানে আমন্ত্রণ জানাতে পারবেন, সেখানে দেওয়া রয়েছে জিরো, আমি পারবো না, এক থেকে দশ, এগারো থেকে পঞ্চাশ, একান্ন থেকে একশো, একশো এক থেকে পাঁচশো, পাঁচশো এক থেকে হাজার, হাজার প্লাস, ঠিক আছে? তো আমি যেমন হাজার প্লাস দিয়েছি না, ইয়েস আমি চেষ্টা করবো, আমি আনবো, ঠিক আছে, বা আমি পারবো। তো আমি থাউজেন্ড দিয়েছি, আপনি কি থাউজেন্ড দেবেন না? আপনি মনে করছেন যে না আমি পারবো না, আমার দ্বারাই হবে না, আমি জিরো দেবো। না, আমি পারবো, আমি দশজন আমি আনতে পারবো, আমি এক থেকে দশ দেবো, আমি একশো এক থেকে পাঁচশো দেবো, বা আমি পাঁচশো এক থেকে আমি হাজার দেবো। তো আমি কি করেছি, হাজার প্লাস দিয়েছি। আপনি কি হাজার প্লাস দেবেন না? আপনি যেটা সেটা আপনি এখানে দেবেন, ঠিক আছে? যেহেতু আমি ইংরেজ আছি, আমি ভালোবাসি অনপ্যাসিভকে, অ্যাস্তারকে, সেহেতু আমি এক হাজার প্লাস দিলাম, ওকে? বা আমি সেটা করি, অ্যাক্টিভিটি রয়েছে আমার। তাহলে কি আপনি সেই ওটা দেবেন আমি যেটা দেবো? না, আপনি আপনার মতো চুজ করে নেবেন। না তা না, এক থেকে দশ তো এক, এক থেকে দশ, ওকে? তিন নম্বর কি বলছে দেখুন, সময় বিনিয়োগ, ভিক্টরি উইথ অ্যাশ ইভেন্ট এবং প্রশিক্ষণ সেশনে আপনার অংশগ্রহণ এবং একটি বৃহত্তর দল গঠনের জন্য আপনি প্রতি সপ্তাহে কত ঘন্টা মনোযোগী হবেন? Okay, victory with Ash event এবং প্রশিক্ষণ সেশনে অংশগ্রহণ এবং একটি বৃহত্তর দল গঠনের জন্য আপনি প্রতি সপ্তাহে কত ঘন্টা সময় দেবেন? ইয়েস, আমি যেটা করছি সেটা হচ্ছে ফর্টি আওয়ার্স প্লাস, ওকে, চল্লিশ ঘন্টা প্লাস আমি করেছি। আপনি কি সেটা দেন? যদি আপনি বলেন মনে করছেন আমি সময় দিই, তাহলে আপনি দেবেন। যদি মনে হয় না আমি দু চার ঘন্টা সময় দিই, আমি দু ঘন্টা কম দিই, ঠিক আছে, আমি দশ থেকে কুড়ি ঘন্টা দিই, দশ থেকে কুড়ি ঘন্টা দেবেন। আপনি যতটুকু সময় দিতে পারবেন সেটা আপনি দেবেন, ঠিক আছে? আমি যেমন আমি দিয়েছি চল্লিশ ঘন্টা প্লাস, ঠিক আছে? চল্লিশ ঘন্টা কেন প্লাস, সেখানে অনেক বিষয় রয়েছে কেন আমরা চল্লিশ ঘন্টা দেবো, ঠিক আছে?
তো এক সপ্তাহের মধ্যে চল্লিশ ঘন্টা দেওয়া যেতেই পারে, যদি আপনি একটা সিস্টেমের প্রতি যদি ইনভলভ থাকেন, সেই সিস্টেমকে যদি আপনি মানে ভালোবেসে করেন, সেক্ষেত্রে ঘন মানে চল্লিশ ঘন্টা এক সপ্তাহে দেওয়া যেতেই পারে। তো আপনি ছ ঘন্টা ছ ঘন্টা, পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা, দু ঘন্টা দু ঘন্টা, যেমন আপনি দিতে পারবেন সেটা আপনি ক্লিক করবেন। যে আমি দিলাম চল্লিশ ঘন্টা, আপনি দেবেন না, ঠিক আছে? আপনার তো ভালোটা আপনি বোঝেন না, এখানে বাংলা করে আপনি পড়ে নিয়ে অবশ্যই দিতে পারবেন। চার নম্বর হচ্ছে নেতৃত্বের কার্যকলাপ। ওকে, আপনার বিদ্যমান নেটওয়ার্কের সাথে আপনি বর্তমানে কতবার যোগাযোগ করেন, এখানে জিজ্ঞাসা করছি আপনার বিদ্যমান নেটওয়ার্ক যেটা আছে সেটার সঙ্গে আপনি কতবার যোগাযোগ করেন, কল, ইমেল, টেক্সট, বার্তা, social media, okay, etcetera etcetera, meeting, যাই হোক না কেন। তো সেখানে দেওয়া রয়েছে কি মানে সামান্য মাসে এক আধবার, ঠিক আছে, মাঝে মাঝে, প্রতি মাসে এক দুবার, ঘন ঘন, সাপ্তাহিক ঘন ঘন, ঠিক আছে, খুব ঘন ঘন, সপ্তাহে বেশ কয়েকবার। তো আমি তো দেবো বেশ কয়েকবার, ঘন ঘন, তাই না? যেহেতু আমি এখানে এঙ্গেজ আছি, সিস্টেমেটিক ডেলি আমি WEBINAR করি, তার মানে আমি এখানে ঘন ঘন দেবো। আপনি সামান্য মাসে একবার থাকেন, মাঝে মাঝে থাকেন, প্রতি সপ্তাহে থাকেন, ঘন ঘন থাকেন, যেটা আপনি মনে করছেন যে না এস আপনি করেন বা করতে পারবেন সেটাই আপনি দেবেন, ঠিক আছে। পাঁচ নম্বরে কি বলছে, বয়সে বসবাসের দেশ, ঠিক আছে, বসবাসের দেশ, আপনি যে দেশে বসবাস করেন, ঠিক আছে, এক্ষেত্রে আবশ্যক যেটা হবে আপনাকে অ্যারো চিহ্নে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি bangladesh, আপনি আপনার জন্মস্থান bangladesh, আপনি কাজের সূত্রে কোথাও গেছেন, আপনি তো বাড়ি ফিরবেন, সেক্ষেত্রে আপনি bangladesh এ দিবেন। সেমভাবে INDIA, যেহেতু আপনার জন্মস্থান, আপনি INDIA দেবেন, ঠিক আছে। এখানে যে আপনি যেখানে আছেন বর্তমান সেটাই দেবেন এরকম না, আপনি ইন্ডিয়ান দেবেন, আপনি bangladesh দেবেন, আপনি দুবাইয়ের আছেন, আপনি সৌদিতে আছেন, কি করবেন? আপনি সৌদি দুবাই দেবেন না, আপনি bangladesh ই দেবেন, ঠিক আছে। এটা আপনার চিন্তা ভাবনা, ঠিক আছে, বাকিটা আপনি তো জানেনই। আর ছয় নম্বর বলা হচ্ছে যে বিশ্বব্যাপী নাগাল এবং প্রচার, মানে প্রভাব, ওকে, বিশ্বব্যাপী নাগাল এবং প্রভাব, ঠিক আছে, আপনার সঙ্গে যোগাযোগ রয়েছে এমন যে কিছু দেশ, সেখানে আপনি বর্তমানে সেই যে দেশে বাস করেন সেই দেশ ছাড়া বর্তমানে কি অন্য দেশে আপনার কোনো সংযোগ, নেটওয়ার্ক বা প্রভাব কেন্দ্র আছে? যদি তাই হয় তাহলে ড্রপ ডাউন মেনু ব্যবহার করে অনুগ্রহ করে কোথায় তা নির্দেশন করুন। এখানে আপনাকে ক্লিক করতে হবে। যেমন আমি ইন্ডিয়ান, আমার তো bangladesh এ ম্যাক্সিমাম টিম ছিল, বা এখন আমি bangladesh এ অনেককে নিয়ে আমি WEBINAR করি, তাহলে কি করবো আমি আমি bangladesh সিলেক্ট করব, ঠিক আছে। আপনি bangladesh থেকে INDIA তে আপনি দেবেন, INDIA র সঙ্গে যেহেতু আপনার কমিউনিকেশন রয়েছে, যদি থাকে আপনি দেবেন, ঠিক আছে। সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করবেন, আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশটা দেবেন। আপনি এখন সৌদিতে রয়েছেন, আপনি malaysia রয়েছেন, সেখানকার কিছু মানুষকে আপনি সিস্টেমেটিক আনতে পারবেন, ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি সেই কান্ট্রিটা দিলেন যে না আমি পাঁচজন দশজনকে আমি রেফার করতে পারবো, একজন হলেও আমি আনতে পারবো, তাহলে আপনি সেই দেশটা দেবেন, ঠিক আছে।
সাত নম্বরে কি বলছে, পুনরায় সেট করার মনোভাব থাকা। ওকে, পুনরায় সেট করার মনোভাব থাকা, এটি একটি নতুন অধ্যায়, অতীত নয়। ওকে, এটা পুরোনো যে onpassive বা আদার্স যেটা, সেই অতীতটা নয়, এটা এক থেকে দশের স্কেলে যেখানে দশ সর্বোচ্চ, আপনি নতুন করে শুরু করতে, পুনর্গঠন করতে এবং নিজেকে আবার প্রমাণ করতে কতটা ইচ্ছুক। ওকে, কতটা ইচ্ছুক। ধরুন এটা একটা রেটিং, যখন ওয়ান থেকে ফাইভ স্টার যে একটা ব্যাপার থাকে, এখানে কি আছে, অনুগ্রহ করে একটি বিবরণ নির্বাচন করুন, এক থেকে দশ, আমি দশ দেবো, ঠিক আছে, আমি দশই দেবো। ওকে, সর্বোচ্চটা দেবো, আমি সর্বোচ্চটা আমি দিয়েছি। আপনি এখন কিভাবে আপনি দেখছেন সিস্টেমকে, সেক্ষেত্রে আপনি সেটাই দেবেন, ঠিক আছে। তো আমি দশ দিয়েছি। আচরণবিধি আট নম্বরটা কি বলছে, আচরণবিধি। আপনি কি আমাদের আচরণবিধি বোঝেন এবং মেনে চলতে সম্মত হন এবং এটাও স্বীকার করেন যে লঙ্ঘনের ফলে আপনার যোগ্যতা বাতিল হতে পারে? আমাদের আচরণবিধি সারমর্ম এখানে। ওকে, ব্যক্তিগত বিকাশ এবং সততা শেখার জন্য সহকর্মীদের প্রতি একটা ভালোবাসা বা কমিউনিকেশন, ভিক্টোরি ত্যাসের ভাগ করা দৃষ্টিভঙ্গি, এখানে যে চার পাঁচটা জিনিস আছে এটাকে ভালো করে পড়ে নেবেন। দেওয়ার পরে আপনি এখানে এগ্রি এবং আপনি না পারবেন না এগুলো, ঠিক আছে, যেগুলো বলছে এখানে দুই চার ছটা পয়েন্টে, এটার থেকে আপনি রাজি নয় তো আপনি এগ্রি করবেন, প্রত্যাখ্যান করবেন, ঠিক আছে। যদি আপনি রাজি হন তাহলে আপনি ইয়েস করবেন, আমি ইয়েস করেছি, না আমি রাজি, ওকে, এগুলো আমি মেনে চলতে চাই। তো এটা হচ্ছে বিষয়। নয় নম্বরে কি বলছে, আপনার প্রতিশ্রুতি, দয়া করে আমাদের বলুন কিভাবে আপনি অ্যাশের সাথে ভিক্টোরির সাফল্য অবদান রাখবেন এবং কেন আপনি অগ্রাধিকার স্থাপন করার যোগ্য। ওকে, আপনার ব্যক্তিগত এবং ব্যবসায়িক বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করে দেখুন যা আপনাকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে। এই বৈশিষ্ট্যগুলি বর্তমানে আপনার মধ্যে রয়েছে। শীর্ষ তিনটি আপনাকে নির্বাচন নির্বাচিত করতে হবে, ঠিক আছে। আপনি সর্বাধিক তিনটির বেশি আপনি এখানে করতে পারবেন না। সততা এবং নির্ভরযোগ্য বিশ্বাস হলো যে কোনো বিক্রয় বাহিনীর আঠা, এটি ছাড়া প্রবৃদ্ধি ভেঙে পড়ে, ঠিক আছে। তো এখন এখানে চাইলে আপনি এটাও আপনি ক্লিক করতে পারবেন। এখানে অনেকেই বলছেন আমি ম্যাক্সিমাম পয়েন্ট যেটা মেসেজ যেটা আসছে আমার কাছে, নয় নম্বরটা কি করব, দশ নম্বরটা, এগারো নম্বরটা কি করব, ঠিক আছে। তো এটা ভালো করে দেখুন, এখানে সবকটা ইম্পর্টেন্ট হচ্ছে, ঠিক আছে। দুই নম্বর কি বলছে, আশাবাদ ইতিবাচক শক্তি, এটি একটি সংক্রামক উচ্ছ্বসিত মনোভাব মনোবলকে বাড়িয়ে তোলে এবং নতুন মানুষকে আকর্ষণ করে। আপনি চাইলে এটাও দিতে পারবেন, ঠিক আছে। স্থিতিশীল মানে তিন নম্বর যেটা বলছে স্থিতিস্থাপকতা এবং অভিযোজক যোগ্যতা প্রত্যাখ্যান এবং বাজারে পরিবর্তন অনিবার্য, নেতাদের অবশ্যই ফিরে আসতে হবে। ওকে, এখানে আপনি চাইলে আপনি এটাও দেবেন, ঠিক আছে। আপনি এখান থেকে যেটা আপনার মনে হচ্ছে না এইটা আমার সঠিক হবে, সেই তিনটেকে আপনি বেছে নেবেন, ঠিক আছে। তিনটের বেশি আপনি দিতে পারবেন না, এক দুই চলে গেলেন, একদম নিচের দিকে চলে গেলেন হয়তো, যে নয় নম্বরের নিচের দিকে ধারাবাহিকতা এবং অনুসরণ পরিকল্পনাগুলিকে পরিমাপযোগ্য পুনরাবৃত্তি ফলে উপার্জিত করে, এটা আপনি দিতে পারেন, ঠিক আছে। সম্পর্ক গঠন, নাগাল প্রসারিত এবং একই পাইপলাইনে পণ্য রাখে, এটাও দিতে পারেন। তিনটে আপনার যেটা বেস্ট মনে হবে সেই তিনটে আপনি চুজ করে নিন, ঠিক আছে। দশ নম্বরটা নিয়ে অনেক প্রশ্ন আছে, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন এবং ব্যক্তিগত লক্ষ্যগুলি কি কি, অনুগ্রহ করে প্রযোজ্য বিষয়গুলি আপনার নির্বাচন করুন, ঠিক আছে। এখানে এক্ষেত্রে আবশ্যক যে তিনটি সেটা করতে হবে, আপনি পুরোটাই করতে পারেন, এখানে তিনটে দুটো এরকম ব্যাপারটা নেই, কিন্তু দশ নম্বরটা, ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট। ঋণ পরিশোধ করুন, বিলের উপর বর্তমান থাকুন, ঠিক আছে। একটি জরুরি সঞ্চয় তহবিল তৈরি করুন, প্রথম বাড়ি কিনুন, ওকে, বা গাড়ি কিনুন, স্থিতিশীল প্যাসিভ আয়ের জন্য একটা সিস্টেম তৈরি করুন, আমার নিজের ব্যবসা শুরু করার বা বৃদ্ধি করা, ব্যক্তিগত স্বাধীনতা অর্জন। নিচে রয়েছে একটি স্থায়ী উত্তরাধিকারী রেখে যান অথবা ইতিবাচক প্রভাব। আপনি চাইলে এগুলো সবগুলো টিক দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সবগুলো দিতে পারেন, নো ডাউট, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। এখান থেকে যদি মনে হয় আমি চারটে পাঁচটা ছটা দিলাম, আপনি অবশ্যই দিতে পারেন, ঠিক আছে। আপনি পড়ছেন, বুঝছেন, বুঝে আপনি দেবেন। কে দিচ্ছে কি করছে, আমি যেটা দিচ্ছি সেটা আপনার সঙ্গে নাও মিলতে পারে, আর মিলবে না এটা স্বাভাবিক, ঠিক আছে। তাই নিজের মতো করে দেবেন। এগারো নম্বর দেখুন, যেখানে বলছে তোমার সবচেয়ে বড় ব্যক্তিগত শক্তি কি, তোমার সেরা বর্ণনাকারী শীর্ষ তিনটি বেছে নিন। তিনটির কথা বলা হয়েছে। সততা, আপনাদের সকলের মধ্যে আমাদের মধ্যে সততা রয়েছে, জবাবদিহিতা, ওকে, এবং নীতিবান এবং কর্ম এবং ফলাফলের জন্য দায়িত্ব গ্রহণ করে। হ্যাঁ, জাস্ট ক্লিক, তিনটে বলেছে। এখানে ইতিবাচক মনোভাব, আশাবাদ, হ্যাঁ আপনি এটাও দিতে পারেন। যেগুলো রয়েছে দারুণ রয়েছে। আপনি লাস্টে কাটাও দিলেন, চার নম্বরটাও দিলেন, ঠিক আছে, পাঁচ নম্বরটা দিয়ে দিলেন। আপনাকে তিনখানা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, তিনটের বেশি আপনি করতেও পারবেন না, আপনার কাজ করবে না এখানে, ঠিক আছে। তিনটের বেশি আপনার কাজও করবে না, ওকে, তিনটে দিতে পারবেন। বারো নম্বর বলছে যদি আপনার একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার কতজন সাবস্ক্রাইবার আছে, এখানে জিজ্ঞাসা করছি আপনার, ঠিক আছে। এক্ষেত্রে আবশ্যক, ওকে, জিরো, কোনো চ্যানেল নেই। যারা বলছেন যে আমার চ্যানেল নেই, নেই, ওকে, আপনি ক্রিয়েট করুন। কীভাবে ক্রিয়েট করবেন তার জন্য তো প্রশিক্ষণ আমি আমার মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। ইউটিউব চ্যানেলটা কেন এখানে অ্যাস্টার মেনশন করেছেন, আশা করি এটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। এক থেকে একশো, হ্যাঁ আপনি এখন নতুন বানিয়ে আপনি এখনো যে চার দিন পাঁচ দিন সময় আছে, আপনি বলছেন যে না আমি করতে পারবো, সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেল নতুন বানিয়ে আপনি কারো সহযোগিতা নিয়ে আপনি সেখানে সাবস্ক্রাইব বাড়াতে পারবেন, ওকে। এখানে একশো থেকে এক হাজার, এক হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে বিশ হাজার। আমি যেমন দিচ্ছি পাঁচ হাজার থেকে বিশ হাজার, যেহেতু প্রায় তেরো হাজার কাছাকাছি রয়েছে, ঠিক আছে, আমার চ্যানেলে। এখানে আপনার কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার প্লাস, এখানে কিন্তু মেনশন করতেই হবে, ঠিক আছে। তারপর যদি আপনার কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আবেদনটি জমা দিন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এখন একশো থেকে এটা আমি দিলাম, যেহেতু এটা আমার মিসেসের রয়েছে, আমি প্রথম কাজ দুটো দিয়েছি, আমি এখানে টোটালটা দিলাম, ঠিক আছে, টোটালটা দিলাম। এখানে আপনি ধারাবাহিকতা অনুসরণ করুন, ওকে, আমি মোটামুটি এটা দিলাম, এটা আমি রাজি, আমি রাজি হয়েছি। এখানে bangladesh, আচ্ছা এখানে আমার যে দেশ সে দেশ আমি এখানে দেব, ওকে, এখানে আমি INDIA দেব, আচ্ছা INDIA, এই INDIA দিলাম, bangladesh, এখানে ঘন ঘন, ওকে, সাপ্তাহিক, এই সাপ্তাহিক ঘন ঘন, এখানে চল্লিশ ঘন্টা, আমি কুড়ি ঘন্টা থেকে চল্লিশ ঘন্টা করে দিলাম, ওকে, যেহেতু আমার মিসেসের রয়েছে। এখানে ষাট দিনের মধ্যে, হ্যাঁ চলুন আমি এক থেকে এগারো থেকে পঞ্চাশটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আমি মোটামুটি এখানে এক থেকে দশ দিলাম, ঠিক আছে, জিরো ফাউন্ডার কেউ নেই। ইমেল আইডি চেঞ্জ করতে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। দেন একদম নিচে নিচে আপনি একদম দেখুন যে সাবমিটেড, ওকে, আবেদন জমা দিন। এখানে কি বলা হচ্ছে, এখানে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, এই আপনার আবেদনপত্র জমা দেওয়ার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে অ্যাশের সাথে ভিক্টোরি উইথ আগ্রহী স্থাপন অর্জন করা হয়, ওকে, দেওয়া হয় না, ওকে, এরকম কিছু একটা দেওয়া রয়েছে। আমি ইতিবাচকতা, পেশাদার দায়িত্ব সব কিছু প্রতিশ্রুতি নিয়ে এখানে আমি জমা দিচ্ছি, ঠিক আছে, প্রতিশ্রুতি দিচ্ছি, সেটা তিনি বলছেন। নিচে রয়েছে আবেদন জমা দিন। এখানে আপনি আবেদন জমা দেওয়ার জন্য যখনই ক্লিক করবেন, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এখানে একটা আসবে, অনুগ্রহ করে মনে রাখবেন এই আবেদনপত্রটি শুধুমাত্র একবার জমা দেওয়া যাবে, ওকে। জমা দেওয়ার পর কোনো পরিবর্তন বা আপডেট অনুমোদিত হবে না। এখানে বাতিল করুন, করে আপনি আবার ট্রাই মানে ব্যাক চেক করে নিন। যদি আপনি না করতে চান তাহলে নিশ্চিত করুন, আমি নিশ্চিতকরণ করলাম, এখানে জমা দিয়ে অপশানে ক্লিক করব, ওকে, এখানে সফলতা ঠিক আছে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা ডান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ডান, আপনি আর দ্বিতীয়বার চাইলেও চেষ্টা করে কমপ্লিট করতে পারবেন না। কি বলছি, আপনার আবেদন ইতিমধ্যে জমা দেওয়া হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আপনি চাইলে এখনও ইমেলটা চেঞ্জ করতে পারবেন। পরবর্তী ইমেলটা চেঞ্জ করতে চাইলে আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনি ইমেলটা আপনার হারিয়ে গেছে আর নেই, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন, সেই অপশানটা কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে। আর বাকি যদি মনে হয় ইউটিউব চ্যানেল নিয়ে আপনি প্রশিক্ষণ নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার, আমার চ্যানেল লিঙ্ক টোটালটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন।
একদম ফুল থ্রি মান্থের ইউটিউব কোর্স, আপনাকে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ইউটিউব আপনার ফুল একদম সাপোর্টেড আমার কাছ থেকে পাবেন। ওকে, তার জন্য মান্থলি একটা সাবস্ক্রিপশন রয়েছে থ্রি মান্থের জন্য, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you, thank you so much.